রব্বুল আলামিন, খাস করে দয়াময় আল্লাহ, আমরা যারা আমিন আমিন করেছি, আমাদের দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, মামা মামি, খালা খালু, ফুফা ফুফি, আত্মীয় স্বজন, গ্রামবাসী, খাস করে অনেকেরই আব্বা নাই, অনেকেরই আম্মা নাই, এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে আল্লাহ। আমরা তাদের আওলাদ হয়ে আল্লাহ তোমার শাহী দরবারে দুটি করে হাত তুলেছি আল্লাহ। কোরআন হাদিসের কথা শোনার পরে, আউলিয়া কেরামদের কথা শোনার পরে, তোমার বন্ধুদের কথা শোনার পরে আল্লাহ, শেষে তোমার শাহী দরবারে ভিক্ষুকের ন্যায়, নাদারের ন্যায়, মূর্খের ন্যায় আল্লাহ দুটি করে হাত ফেলে দিয়েছি আল্লাহ। বড় আশা, বড় আকাঙ্ক্ষা নিয়ে তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ। এই মজলিসের বাবরকতে আল্লাহ, আমাদের পূর্বপুরুষদের গুনাহগুলো মাফ করে কবরগুলোকে তুমি জান্নাতের বাগান হিসাবে কবুল করে নাও। খাস করে আল্লাহ, ও রব্বুল আলামিন, বাড়িওয়ালার আম্মা দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ। আমার বন্ধু, আমার ভাই আনিসুর ভাইয়ের দাদি আম্মা দুনিয়া থেকে চলে গেছে। ওরা আমি নাতি হয়ে, নাতির বন্ধু হয়ে তোমার শাহী দরবারে দুটি হাত তুলেছি। রব্বুল আলামিন, তারার রুহের মাগফিরাতের জন্য ও মালিক, কোরআনুল কারীম পরিপূর্ণ পাঁচবার খতম করা হয়েছে। ভুল ভ্রান্তি তোমার রহিমি গুণে ক্ষমা করে এর পরিপূর্ণ সওয়াব তানার রুহে পৌঁছে দিয়ে, তানার কবরে পৌঁছে দিয়ে, তানার কবরটাকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। তানার কবরটাকে জান্নাতের গেট, জান্নাতের দরওয়াজা, জান্নাতের জানালার সাথে ফিট করে দাও, যাতে কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত কবরে জান্নাতি খুশবু, জান্নাতি হাওয়া প্রবাহিত হয়, ব্যবস্থা করে দাও। মা কত বড় এক নিয়ামত, যাদের দাঁত নাই তারা দাঁতের মর্ম বোঝে। মা হারালে যেন বুকটা খালি হয়ে যায়। সন্তান রাতে অন্ধকারে বাইরে থাকলে কাজের কারণে বিবি ঘুমিয়ে পড়লে সন্তান যদি বাড়িতে আসে, আম্মার বিছানায় টিম টিম করে একটি বাতি জ্বলে। আম্মা অপেক্ষায়, আমার সন্তান কখন ঘরে আসে। তবে যে সমস্ত ভাইদের দুনিয়া থেকে মা চলে গেছে, তারা যদি রাতে ফেরত আসে, মায়ের বিছানার দিকে তাকিয়ে যদি একবার দেখে মায়ের বিছানাটা খালি পড়ে আছে, মা দুনিয়ায় থেকে চলে গেছে। ওরা মা যেভাবে ছোটবেলায় সন্তানগুলোকে আদরে মানুষ করেছিল, আল্লাহ, আমরা সন্তান হিসাবে তোমার কাছে দোয়া চাই, মায়েদেরকেও কবরে তোমার রহমতের কোলে তুমি লালন পালন। ও মালিক, তোমার কাছে দোয়া চাই, আমরা যারা আমিন আমিন করেছি, অনেকেরই আব্বা আম্মা ঘরে আছে, জীবিত আছে, আল্লাহ, তোমার কাছে দোয়া চাই। নবী বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুক, উভয় তোমার জন্য জান্নাত অথবা জাহান্নাম। যেমন ব্যবহার করবে তেমন ফল পাবে। সুন্দর ব্যবহার, মায়ের সাথে ভালো ব্যবহার করলে, মাকে খুশি করলে আমি খুশি হব, বাবাকে খুশি করলে আমি রব খুশি হব, তোমার জন্য জান্নাত দিয়ে দেব। ও আল্লাহ, নবীর কথা অনুযায়ী পিতা মাতা বড় দামি এক সম্পদ। আমরা সন্তান হিসাবে আব্বা মায়ের জন্য দোয়া চাই। যাদের আব্বা মা দুনিয়ায় আছে আল্লাহ, তাদের হায়াত বৃদ্ধি করে দাও, শরীর সুস্থতা দান করো। ও রব, আমার রাইয়ানুর ভাইয়ের আব্বা জান অসুস্থ আছে আল্লাহ, আমার চাচাজিকে তুমি পরিপূর্ণ সুস্থতা দান করো। ও রব্বুল আলামিন, আমার আব্বা মা সহ যাদের আব্বা আম্মা অসুস্থ আছে, অনেকেরই আব্বা আম্মা বাড়িতে অথবা হসপিটালে অথবা নার্সিংহোমে অনেকেই অসুস্থ হয়ে পড়ে আছে আল্লাহ, তোমার কাছে দোয়া চাই, যে যেখানে যে রোগে আক্রান্ত না কেন মা বোন, সকলের তুমি পরিপূর্ণ সুস্থতা দান করো। তবে রব, আমাদেরকে একদিন তোমার কাছে ফেরত চলে যেতে হবে। তবে তুমি আমাদের মালিক, আমাদের হায়াত তুমি ঠিক করে রেখেছো। কত দূর পর্যন্ত আমাদের হায়াত আছে, আমাদের জীবন কত দূর পর্যন্ত যাবে, 30, 40, 50, 60, 70, কত দূর পর্যন্ত জানি না। ও রব, তোমার হাবিব বলেছে, 60 এবং 70-এর মাঝে আমার উম্মতের বয়সের মেয়াদ। বড় ভয় হয় আল্লাহ, যদি গোনা নিয়ে কবরে যায় আল্লাহ, কবর ছাড়বে না। হাশরের ময়দানে গোনা নিয়ে গেলে তোমার ফয়সালা জাহান্নামের দিকে হবে আল্লাহ।
ও রব্বুল আলামিন, খাস করে তোমার কাছে দোয়া চাই, আমরা যদি কোনো ভুল করে থাকি কোরআনের ময়দানে আল্লাহ তোমার কাছে দোয়া চাই, আমাদের গুনাহ মাফ করে আল্লাহ আমাদের জিন্দেগিটা কোরআনের সুন্দরময় জিন্দেগি দান করো। ও রব্বুল আলামিন, আমরা দুনিয়া থেকে কখন চলে যাব জানি না, তবে রব, এই দুনিয়ার অনেক কিছু দেখলাম, চোখে যেন প্রশান্তি পাচ্ছি না। আল্লাহ, তোমার কাছে দোয়া চাই, আমাদের শেষ নিঃশ্বাস ত্যাগের আগ মুহূর্ত পর্যন্ত তোমার কাছে দরখাস্ত রেখে দিলাম। তোমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নুরানি চেহারাটা আমাদের একবার হলেও স্বপ্নে দিদার নসিব করে দাও। নবীর রওজা শরীফ আজও যাওয়া হলো না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ও রব্বুল আলামিন, ও দয়াময় আল্লাহ, তোমার হাবিবের দিদার দিয়ে আমাদেরকে তুমি ধন্য করো। ও রব্বুল আলামিন, মউত কখন আসবে আমরা জানি না, তবে অজু হালাতে, তায়াম্মুম হালাতে আল্লাহ, জমজমের পানি খেতে খেতে, সূরা ফাতিহা, ইখলাস, ফালাক, নাস, দরুদ শরীফ পড়তে পড়তে, তাসবিহ তাহলিল পড়তে পড়তে, রব্বুল আলামিন, সর্বশ্রেষ্ঠ সম্পদ কালিমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে পড়তে আমাদের সকলের তুমি শেষ নিঃশ্বাস ত্যাগ করার তৌফিক দিও। আল্লাহুম্মা।